Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 7 থেকে chapter 11 page number 145 video part number আজকে 44 করব। Kose dekhi 11.2 থেকে আজকে আমরা 13 দাগের অঙ্কগুলো করব। নিচের সংখ্যাগুলির আসন্ন মান লিখি, আসন্ন মান লিখতে হবে। 1 নম্বর বর্গমূল, 6-এর বর্গমূল দেখতে পাচ্ছি এখানে 2 দশমিক স্থান পর্যন্ত লিখতে হবে, 2 দশমিক স্থান পর্যন্ত। এই অঙ্কটাকে আমরা এইভাবে ভাববো যে বর্গমূল এখানে 6 আছে, 6-এর বর্গমূল এটাকে আমরা এভাবে নেব, বর্গমূল চিহ্নটা নিয়ে 6 বসাবো, 6-এর পরে, কেন কি 6 তো বেজোড় সংখ্যা, বেজোড় সংখ্যা দিয়ে কিন্তু বর্গমূল না করে আমরা যেহেতু দশমিকে নিয়ে আসবো, দেখো আসন্ন মানে নিয়ে আসতে হবে, এই জন্য আমরা দশমিক নিয়ে যতগুলো শূন্য ইচ্ছে আমরা বসাতে পারি। তো এখানে 2 দশমিক পর্যন্ত বলেছে, 2.2 বলেছে, এই জন্য আমরা 6 জোড়া নেব, অর্থাৎ এক ঘর বেশি যাব। 2 বলেছে আমরা যাব 3 ঘর, এক ঘর কিন্তু বেশি যেতে হবে, 3 ঘরের জন্য আমাদের শূন্য লাগবে 6টা, মানে ডবল শূন্য লাগবে। তাহলে এই যে দেখো এক জোড়া শূন্য, এটা হলো এক ঘরের জন্য, 2 জোড়া শূন্য, এটা হচ্ছে 2 ঘরের জন্য, কিন্তু আমরা এক ঘর বেশি যাব, তাহলে হলো 3 ঘরের জন্য। তাহলে কটা শূন্য? এক জোড়া, 2 জোড়া, 3 জোড়া, মানে 6টা শূন্য। এবার এটাকে আমরা বর্গমূলের ভাগ করব, তাহলে 6.000002450। এটা কেন নিলাম? দেখো উদাহরণে আমরা দেখেছিলাম 142 পেজে বর্গমূলের জন্য দশমিকের পরে জোড় সংখ্যা রাখতে হবে, মানে দশমিকের পর জোড় সংখ্যা রাখতেই হবে। এই যে জোড় সংখ্যা 1 2 3, আর তাই দশমিকের ডান দিক থেকে দুটি করে সংখ্যার মাথায় তীর চিহ্ন দিব। এই যে দুটি করে সংখ্যার মাথায় আমরা কি দিলাম? তীর চিহ্ন দিলাম। এবার বর্গমূলের ভাগের নিয়ম আমরা তো প্রত্যেকে জানা যে যে সংখ্যাটা মিলল না, অর্থাৎ 6 থাকলো, তাহলে 6কে আগে করব। এখানে যে সংখ্যা হবে এখানেও সেই সংখ্যা দিয়ে আমাকে 6-এর কাছাকাছি আসতে হবে। যেমন যদি আমরা 2 নিই, এখানে 2 এখানে 2, তাহলে 2 দুগুণে 4 পাবো, 4 ছোট সংখ্যা। যদি 3 নিতাম, 3 ত্রিকে 9, 9 তো 6-এর থেকে বড়, তাহলে সেটা নিতে পারবো না, আমরা 2 নিয়ে করতে পারবো। 2 দুগুণে দুটো দুইয়ের গুণফল হচ্ছে 4। 6 থেকে 4 বিয়োগ করলে আমরা পাবো 2। এবার এই দশমিকটা এখানে চলে আসবে, আর পরের জোড়াটা নামাবো, অর্থাৎ দুটো শূন্য নামাবো। এবার 2-এর ডবল এখানে আসবে, 2-এর ডবল কত? 2-এর ডবল হচ্ছে 2-এর সাথে 2 সংখ্যাটা যোগ করে যে সংখ্যাটা পাবো সেটাকেই ডবল বলি। তাহলে কত পেলাম? 4। তাহলে এখানে 4 বসাবো। এই যে 4 পেলাম, এই 4কে রেখে তার ডান দিকে একটা সংখ্যা বসাবো, যেই সংখ্যাটা বসাবো নিচে সেই সংখ্যাটা বসিয়ে আমরা গুণ করব। গুণ করে আমাদের 200-র কাছাকাছি আসতে হবে। তাহলে সেই সংখ্যাটা কি হতে পারে? যদি আমি 4 নিই, দুটোই 4 নিতে হবে, 4 4 16 6, হাতের 1, 4 4 16 আর একে 17, কত পেলাম 176, কিন্তু 200 থেকে ছোট। যদি 5 নিতাম সেক্ষেত্রে 4 5 20 মানে বেশি হয়ে যেত। তাহলে এখানে আমরা বসাবো 4, দুটো 4, এখানে একটা 4, এখানে একটা 4, তাহলে এখানে লিখবো 176 অর্থাৎ 176। শূন্যটাকে 10 ধরতে হবে, 10 থেকে 6 বিয়োগ করলে এখানে 4 নামবে, এটাকে আবার 10 ধরতে হবে, যেহেতু এটাকে 10 ধরেছি তাহলে এখানে 1 আসবে, তাহলে এটা হয়ে যাবে 8, 10 থেকে 8 বিয়োগ করলে 2 হবে, এখানে হাতের 1 এসে এটা 2 হয়ে যাবে, অর্থাৎ এখানে কিন্তু আর শূন্য নামাবো না। এবার পরে এই জোড়া নামালাম, এবার এই জোড়া শূন্য নামাবো। দেখো দশমিকের পরে এক ঘর পেয়েছি, এবার পেলাম 2400। 2-এর ডবল যেমন 4 হয়েছে, আর কিন্তু 4-এর ডবল হবে না, ওকে, কিন্তু পরেরটা ডবল হবে, মানে 4 4ই থাকবে। এখন যে সংখ্যাটা নিয়েছি 4, এর ডবল আসবে, তাহলে এর ডবল কত আসবে? এর ডবল 4-এর ডবল হচ্ছে 8। কি করে? 4-এর সাথে যদি 4 যোগ করি তাহলে আমরা 8 পাবো। এই যে পেলাম, এখন টোটাল কত পেলাম আমরা? 48। 48-এর ডান দিকে যে সংখ্যা নেব বাঁ দিকে সেই সংখ্যা নিয়ে আমরা 2400-র কাছাকাছি আসবো। আবার যদি 4 নিই, 4 4 16 6, হাতের 1, 4 8 32, 1 33-এর 3, হাতে থাকলো 3, 4 4 16, 16 17 18 19, তাহলে 1 9 3 6, 2400-র কাছাকাছি। যদি 5 নিতাম তাহলে 4 5 করি সেটা কিন্তু বেশি হয়ে যেত, কারণ কি 5 5 এখান থেকে 25 হয়ে যেত। 5 দিয়ে করলে বেশি হবে, তাহলে দুটো 4, তাহলে এখানে একটা 4 বসাবো, এখানে একটা 4 বসাবো, 1 9 3 6, 10 ধরবো, 10 থেকে 6 বিয়োগ করলে 4 হবে, এখানে হাতের 1 আসবে, এটা 4 হয়ে যাবে। আবার 10 ধরবো, 10 থেকে 4 বিয়োগ করলে 6 হবে, এখানে হাতের 1 আসবে, এটাকে 10 ধরবো, এটাকে 14 ধরবো, তাহলে 10 থেকে যদি এটা 10 ধরলে এটা 0 হয়ে যাবে, রাইট? তাহলে 4 থেকে 0 বিয়োগ করলে 4-ই নামবে, এখানে হাতের 1 আসবে, যেহেতু 14 ধরেছি তাহলে এটা 2 হয়ে যাবে। তাহলে কত পেলাম? 4 6 4, আর পরের জোড়া যে 0 আছে সেটা আমরা নামাবো, তাহলে 4000 না 46,400। আবার দাগ নেব, যেটা ডবল হয়ে আসছে সেটা ডবল করব না, 4 4ই থাকবে, এখানে 8 8ই থাকবে। এবার যে সংখ্যাটা নিয়েছে সেটা কত? 4, এই 4-এর ডবল এবার নিচে নামবে, তাহলে 4-এর ডবল আবার কত হবে? 8। তাহলে এবার 4 8 8, 4 8 8, এখানে যে সংখ্যাটা নেব এখানেও সেই সংখ্যা নিয়ে এবার 46,400 আমাদের নিয়ে আসতে হবে। এটা তো আসবে না, কিন্তু কাছাকাছি আসবো আমরা। তাহলে এই সংখ্যাটা যদি আমরা 9 ধরি, 9 9 81 1, হাতে থাকলো 8, 8 লং 72, 72 72 8, 72 73 74 75 76 77 78 79 80, 80-র 0, হাতে থাকলো 8, আবার 8 লং 72, 72 8-এ যোগ করলে আবার 80-র 8, হাতে থাকলো 8, 4 লং 36, 36 আর 8, 36 37 38 39 40 41 42 43 44, তাহলে 44,001, 44,001। এবার বিয়োগ করব, দুটো নয়, তাহলে এখানে একটা 9 চলে আসবে আর এখানে একটা 9 চলে আসবে। এটা বিয়োগ করে নিই, 10 থেকে 1 বিয়োগ করলে 9, এখানে হাতের 1 চলে আসবে, আবার 10 থেকে 1 বিয়োগ করলে 9 পাবো, এখানে হাতের 1, তাহলে 4 থেকে 3 বিয়োগ করলে, 4 থেকে 1 বিয়োগ করলে 3, 6 থেকে 4 বিয়োগ করলে 2। আর আমরা করবো না, তার কারণ আর এখানে জোড়া নিয়েও নিই আমরা, আর আমাদের 2 দশমিক স্থান পর্যন্ত বলেছে, আমরা এক ঘর বেশি নিয়েছি, তাহলে এর আসন্ন মান বের করি প্রথমে। তাহলে এর আসন্ন মানটা কি হবে, তাহলে 2.449, এর আসন্ন মানের সংকেত এভাবে দিতে হয় আমরা জানি। এখানে কোশ্চেনটাতে বলেছে 2 দশমিক স্থান পর্যন্ত, তাহলে দশমিকের পরে 2 ঘর যাব, যাওয়ার পরে এই এক ঘর যে বেশি নিয়েছি এটার উপরে নির্ভর করছে যে এখানে 2.44ই হবে না 2.45 হবে। এটা কথা কেন বললাম, তার কারণ যে 5 বা 5-এর বেশি এই সংখ্যাটা যদি 5 বা 5-এর বেশি হয় তাহলে কি কি হতে পারে, 5 6 7 8 9, এদের মধ্যে যে কোনো সংখ্যা যদি একটা পাই তাহলে এক ঘর যোগ করতে হবে। যতদূর আমাদের অর্ডার দিয়েছে, আমাদের অর্ডার কি দিয়েছে, আমাদের দিয়েছে 2 দশমিক, 2 দশমিকের পরের ঘরটা যদি 5-এর বেশি হয়ে থাকে তাহলে 1 যোগ হবে কার সাথে, ঠিক আগের সংখ্যার সাথে যোগ হবে। তাহলে এটার আসবে আসন্ন মান 2.4, প্রথমেটা তো 4 থাকবে কিন্তু পরে আর 4 থাকলো না, সেটা হয়ে গেল 5। তাহলে এটাই হবে এর আসন্ন মান। তাহলে আমরা লিখব যে বর্গমূল 6 এর 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান 2.45। ওকে, যেটা এখন আমরা পেলাম, এটাই কিন্তু এর উত্তর। এরপরে আমরা পরবর্তী পার্ট নাম্বার 45-এ বাকি আলোচনাটুকু করব। এরপর আমরা 13-র 2 দাগের অঙ্কটা করব।